দেশে প্রবাসে আমার কলিজার ভাই ব্রাদার যে যেখান থেকে দেখতে আছেন, আসসালামু আলাইকুম। হ্যাঁ, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাকে দোয়ায় আমিও ভালো আছি। ভাইজান, আমাদের ইউটিউব চ্যানেলের নাম ফারুক মটরস অফিসিয়াল, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আমাদের ফেসবুক পেজের নাম ফারুক মটরস, অবশ্যই লাইক কমেন্ট শেয়ার দিয়ে আমাদের পাশেই থাকবেন। শোরুমের ঠিকানা ঢাকা ক্যান্টনমেন্ট মাটিকাটা চেকপোস্ট, বাগানবাড়ি, ভাসানটেক, ফারুক মটরস। দুইটা শোরুম পাবেন। আঙ্গুল দেখাইছি সাইডটা, কিন্তু শোরুম দুইটা। হ্যাঁ, তাই বিষয় হলো আমাদের আরো ইউটিউব চ্যানেল আছে, Faruk motor short YouTube channel আরেকটা, ফারুক মোটরস কি ফারুক মোটরস আরো একটা আছে ইউটিউব চ্যানেল, আবার Facebook page Faruk Motors reels, biker Faruk, Faruk Motors official, এই আরো তিনটা ফেসবুক পেজ আছে আমাদের। কন্টিনিউ পেজে আমাদের ভিডিও ছাড়া হয়, কারণ এক চ্যানেলে এত বাইক দিলে ভিডিও যায় 2 ঘন্টা হইয়া সম্ভব না দেওয়া। যত সাধ্য চেষ্টা করা হয় টুকরা টুকরা ভাগ ভাগ কইরা চার চ্যানেলেই ছাড়া হয়। ওকে কলিজার ভাই, মালিকানা নিয়ে একটা বিভ্রান্ত সৃষ্টি হয় সেকেন্ড হ্যান্ড বাইক ক্রয় ক্ষেত্রে, ঠিক না?
ওকে, অবশ্যই।
গাড়িটা ভালো কিনা, engine number change number genuine কিনা, এই জিনিসটি আসলে একটা ডাউটের ভিতরে থাকে। আমি কি জেনুইন পাচ্ছি কি পাচ্ছি না, মালিকানা আদৌ হবে কি হবে না, কাগজপত্র ঠিক আছে কি আছে না, ভাই কোনো সন্দেহ, ফারুক মোটরসে কোনো সন্দেহ নাই। 1 2 3 4 5 6 7 8 9 10 15 দিনের ভিতরে, এক সপ্তাহের ভিতরে মালিকানা ফারুক মোটরস কইরা দিতে ও বাধ্য। মালিকানা নিয়ে কোনো পেন নাই, ইঞ্জিন নাম্বার নিয়ে কোনো পেন নাই, চেঞ্জ নাম্বার নিয়ে কোনো পেন নাই। আজকে এক কথাই আপনি মনোমুগ্ধ হয়ে যাবেন আজকে এই ভিডিওটার ভিতরে বাইক দেখি। খালি এক সিরিয়ালে বাইক তা না ভাই, আমার ওই পাশে ক্যামেরা নেন, serial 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 by serial, serial by serial, মনোমুগ্ধ হয়ে যাবেন। আজকে বাইকের কালার, আজকে বাইকের কন্ডিশন, আজকে বাইকের ফ্রেশ কন্ডিশন, আজকের বাইকের সুপার কন্ডিশন। ভাই একটা কথাই, 5 মণ ধানের ভিতরে যদি আপনাকে চিটা বাঁচতে দেওয়া হয় কিভাবে বাঁচবেন? একটা চিটাও থাকবে না, সেইভাবে বাঁচবেন। ঠিক ওইভাবে বাইচা বাইচাই বাইকটি ক্রয় করা হয়েছে। ভিডিও যদিও কথা লম্বা হয়, সম্পূর্ণ কাজের কথা। হ্যাঁ, শুরুতে আমি ভিডিওর শুরুতে আরো একটা কথা বলে দেই, সেটা হলো ফারুক মোটরসে ক্রয় বিক্রয় এক্সচেঞ্জ করতে পারবেন। শর্ত হলো ঢাকার রেজিস্ট্রেশন হতে হবে, মালিকানা আপনি হতে হবে, তাহলেই ফারুক মোটরসের বাইকের সাথে আপনারা এক্সচেঞ্জ করতে পারবেন। হ্যাঁ কইজার ভাই, আজকে আর কথা না বাড়াই, চলে যাই স্বপ্নের সেই মূল্যবান ভিডিওতে। জীবনের কয়লার পয়লা ইতিহাসে সেরা প্রাইস, বাংলাদেশের দামের দিক দিয়ে প্রাইস, দাম চ্যালেঞ্জ দিয়ে রাখলাম মাত্র 4 লাখ কত? এই বাবা খারাপ, 4 লাখ 70, 4 লাখ 70, 4 লাখ 70 ABS।
কত?
আইন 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 R15 version 3 Indonesian ABS মাত্র 4 লাখ 3 লাখ 20 হাজার, 3 লাখ 20 হাজার, 3 লাখ 20 হাজার। গেলাম গেলাম। অনেক সময় নিজে নিজে হাসি, কে হাসি? যে মানুষ একটা দুটা লইয়া যে তামসা শুরু করে, না জানি আলাদিনের চেরাগ পাইয়া গেছে, আর আমরা একাধিক রাইখাও কিছু মনেই করতেছি না। কিরে ভাই, একাধিক বাইক থাকার পরও আমাদের কাছে এতটা কিছু মনে হইতেছে না, আর একটা দুটা রাইখাই আকাশে চান পাইয়া গেছি গিয়া ঢালাও ভাবে প্রচার করতে। আহা, কথা বুঝছেন? কথা হইলো যাই হোক, আলহামদুলিল্লাহ। কয়টা? একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা। এই সাতটা GSXR এ আলহামদুলিল্লাহ এক কথায় সাতটা বাইকে খেলাম, মানে কেউ থেকে কেউ কম না আলহামদুলিল্লাহ। সাতটা GSXR ABS non ABS, 22-এর মডেল, 21-এর মডেল, যার যে বাইকটা লাগে আপনারা চাইলে নিতে পারেন। দেশে প্রবাসে আমার কলিজার ভাই ব্রাদার, দেশে প্রবাসে আমার কলিজার ভাই ব্রাদার, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আপনাকে দোয়া আলহামদুলিল্লাহ আমিও ফারুক ভাই ভালো আছি। কথা হলো কি জানেন, যে আপনাদের মাঝে শুধু এখন নিয়ে এলাম GSXR। যারা GSXR লাভার আছেন, যারা GSXR পছন্দ করেন, যারা GSXR নিতে চান, তাদের জন্য আছে GSXR। ভাইয়া এক কথায় কি জানেন, ইন্দোনেশিয়ান GSXR, যাই হোক ABS non ABS, সেটাই প্রয়োজন হয়, আপনি ইনশাআল্লাহ চাইলে নিতে পারবেন। ভাই এক কথায় কি জানেন, আমি না টপ স্পিডের প্রতিযোগিতা যদি দাঁড় করাই না, তাহলে GSXR বা R15 version 3 আমার কাছে দুইটাই এখন বর্তমানে এ ক্লাস লাগতে আছে বা সুপার লাগতে আছে। যে টপ স্পিডের দিকে এই দুইটাই মনে হয় সেরা, R15 বা GSXR, হ্যাঁ মনে হয় সেরা। যাই হোক, এক এক করে প্রাইসটা একটু শোনেন আপনারা। 2020-এর মডেল, 21-এর রেজিস্ট্রেশন, 2 বছরের কাগজ, GSXR non ABS, Monster GSXR। আর এই বাইকের প্রাইস আমাদের কাছে পাবেন মাত্র, মাত্র কত? 2,80,000 টাকায় GSXR, 2,80,000 টাকা GSXR। GSXR 58 serial, Mirpur BRTA number, black colour, non ABS, GSXR price হলো মাত্র 3,05,000 টাকায়, মাত্র 3,05,000 টাকায় পাবেন GSXR।
আচ্ছা,
GSXR 2022-এর মডেল, 2 বছরের কাগজ, 58 সিরিয়াল, মিরপুর BRTA number, আর প্রাইস হলো মাত্র 3,10,000 টাকা GSXR, মাত্র 3,10,000 টাকা GSXR।
3,10,000। আচ্ছা,
GSXR 58 serial, Mirpur BRTA number, dual channel ABS, 2 বছরের কাগজ, আর এই বাইকের প্রাইস রাখছি মাত্র 3,30,000 টাকায়, মাত্র 3,30,000 টাকায়।
মাত্র 3 লাখ 30,000 টাকায়। আচ্ছা,
GSXR non ABS 2022-এর মডেল, 24-এর রেজিস্ট্রেশন, 2 বছরের পেপার, নন ABS, মাত্র 3,10,000 টাকায়, মাত্র 3,10,000 টাকায়।
3 লাখ 10। আচ্ছা,
GSXR 2022-এর মডেল, 2 বছরের কাগজ, 11,000 কিলোমিটার রান করা, আর এই বাইকের প্রাইস রাখছি মাত্র 3,90,000 টাকায়।
মাত্র 3 লাখ 90।
GSXR মাত্র 3,90,000 টাকায়।
আচ্ছা,
GSXR 2022-এর মডেল, 2 বছরের কাগজ, ডুয়াল চ্যানেল ABS, colour ঘরে কালার, প্রাইস রাখছি মাত্র বরাবর 3,20,000 টাকায়, মাত্র 3,20,000 টাকায়।
3 লাখ 20। আচ্ছা,
3,20,000, 2, 3,90,000, 3 লাখ কত গেছিলাম, 3,30,000, 3 লাখ কত কত গেছি ভুলে গেছি ভাই, 20 টাকা আছে ভুলে গেছি।
কত নতুন?
সাবস্ক্রাইব ফলো পারলে দিয়ে রাখেন, না পারলে নাই ভাই। আমি এখন যাই ভাই, আমি এখন যাই।